একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে। আর কন্ডিশনের কথা কি বলবে দেখেন, একদম এ গ্রেডের প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একটা স্ক্র্যাচ কিন্তু আপনি এই laptop টার মধ্যে পাবেন না। X one carbon core i five এর six generation, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, data fingerprint sensor পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। মডেল হলো Dell Latitude seven four double zero i seven এর এইট জেনারেশন। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এবং সব ধরনের কাজ করাও কিন্তু পসিবল। অনেকেই বেজেললেস ডিসপ্লে খোঁজেন, এটা কিন্তু একদম বেজেললেস একটা ডিসপ্লে পেয়ে যাবেন। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, একশো আশি ডিগ্রি laptop টা আপনি ফ্ল্যাট করতে পারবেন। এটা হচ্ছে lenovo ইলেভেন ই, এটা আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি পাবেন এসএসডি। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, আপনি চার পাঁচ ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা laptop, মোটামুটি প্রাইমারি লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop Ghar বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে। যদি আপনি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন, সেক্ষেত্রে দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সামনে একটা ডাচ বাংলা এটিএম বোর্ড দেখতে পারবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই সরাসরি নয় নাম্বার শপ laptop Ghar BD. ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, আজকে কিন্তু অনেক ডিভাইস দেখাবো, তার মধ্যে lenovo ব্র্যান্ডের laptop থাকবে, hp ব্র্যান্ডের laptop থাকবে এবং dell Latitude সিরিজেরও বেশ কিছু মডেল এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, ফার্স্ট আমি যে ডিভাইসটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে স্টুডেন্ট বাজেটে, যারা বাজেট ফ্রেন্ডলি কম টাকায় একটা laptop কিনে laptop চালানো শিখতে চান বা laptop চালানো শিখতে চান, তাদের জন্য এই ডিভাইসটা খুবই ভালো হবে। একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একশো আশি ডিগ্রি laptop টা আপনি ফ্ল্যাট করতে পারবেন। এটা হচ্ছে lenovo ইলেভেন ই, এটা আপনি ফোর জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি পাবেন এসএসডি। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, আপনি চার পাঁচ ঘন্টা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা laptop, মোটামুটি প্রাইমারি লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন। অনেকেই অনলাইন বেসিক কাজ করেন, ডিজিটাল মার্কেটিং এর কাজগুলো করেন, এই ডিভাইসটাতে খুবই স্মুথলি করতে পারবেন। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকায় এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এরপরে lenovo লাভারদের জন্য আমি আরেকটা ডিভাইস দেখাবো। দেখেন কতটা স্লিম, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে। আর কন্ডিশনের কথা কি বলবে দেখেন, একদম এ গ্রেডের প্রোডাক্ট, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একটা স্ক্র্যাচ কিন্তু আপনি এই laptop টার মধ্যে পাবেন না। X one carbon core i five এর six generation, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, data fingerprint sensor পেয়ে যাবেন, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা থাকবে। অনেকে রাতে কাজ করেন, ব্যাকলাইটটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, ব্যাকলাইটের সুবিধা পেয়ে যাবেন। আর ব্যাটারি ব্যাকআপ চার ঘন্টা প্লাস মাইনাস আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর আমাদের শোরুমের পক্ষ থেকে প্রত্যেকটা laptop এর উপরে দুই ঘন্টা একটা ব্যাটারি ব্যাকআপ গ্যারান্টি থাকবে।
দুই ঘন্টার আপনি ব্যাটারি ব্যাকআপের একটা গ্যারান্টি পাবেন, কিন্তু আপনি নর্মাল আরো বেশি পাবেন, প্লাস মাইনাস চার ঘন্টার মতো আপনি ব্যাকআপ পাবেন। আজকের জন্য এক্স ওয়ান কার্বন এই ডিভাইসটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এক্স ওয়ান কার্বনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা laptop এর উপরে ফিফটিন ডে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, দেখে শুনে বুঝে পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি পনেরো দিন চেক করবেন, পনেরো দিন আপনি ফ্রি, পনেরো দিন আপনি চেক করবেন। যদি কোনো প্রকারের প্রবলেম ফেস করেন ওই ডিভাইসটা দিয়ে এখান থেকে আরেকটা ডিভাইস আপনি সেম আরেকটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন, পাঁচ বছর থাকবে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এরপর আমি আরেকটা ডিভাইস দেখাবো lenovo লাভারদের জন্য, যারা একটু আপডেট জেনারেশন পারচেস করতে চান কম টাকার মধ্যে, বাজেট ফ্রেন্ডলি, তাদের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট। মডেল হলো Lenovo L thirteen, core i five এর ten generation processor, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। কি কাজ করবেন আপনি টেন জেনারেশন একটা laptop আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, সব ধরনের কাজ করা পসিবল। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকায় টেন জেনারেশন laptop, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যারা laptop কিনবেন শোরুম থেকে, প্রত্যেকটা laptop এর সাথে পাঁচটা গিফট পাবেন, পাঁচটা গিফট অবশ্যই আমাদের কাছ থেকে বুঝে নিয়ে যাবেন। আর যারা ঢাকার বাহিরে আছেন চাইলে কুরিয়ারের মাধ্যমে laptop পারচেস করতে পারবেন। ভিডিওর নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে কল করে, ভিডিও কল করে আপনি দেখে ইনশিওর করতে পারবেন। কুরিয়ার অফিসে যাবেন, কার্টন খুলে দেখে চেক করে টাকা পরিশোধ করে কিন্তু laptop কেনার সুযোগ রয়েছে। অনলি এক হাজার টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে laptop পারচেস করতে পারবেন। এরপর আমি dell লাভারদের জন্য কয়েকটা মডেল দেখাবো। তার মধ্যে ফার্স্ট আমি যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চাচ্ছেন বা যারা স্টুডেন্ট কম টাকায় একটা laptop কিনে কাজ শিখতে চান, laptop চালানো শিখতে চান তাদের জন্য, বা মাইক্রোসফট ওয়ার্ড এক্সেলের কাজ যারা করবেন, অফিসিয়াল কাজগুলো যারা করবেন, C P A marketing, digital marketing, online marketing, এই সমস্ত কাজ যারা করতে চান এই ডিভাইসটাতে খুব সুন্দরভাবে আপনি করতে পারবেন। এটা হচ্ছে del latitude business সিরিজের একটা laptop, মডেল হলো three one nine zero, two in one laptop plus tab. Two in one মানে কি? টু ইন ওয়ান মানে আপনি যে laptop মোড আছে চাইলে আপনি ট্যাব মোডেও নিতে পারবেন, মানে দুইটা মোডে আপনি ইউজ করতে পারবেন, ট্যাব মোডেও ইউজ করতে পারবেন, চাইলে আপনি laptop মোডেও কিন্তু এটা ইউজ করতে পারবেন, সেই সুযোগটা কিন্তু রয়েছে। ফুলি টাচ স্ক্রিন, খুবই মজবুত, গরিলা ডিসপ্লে, হালকা আঘাতের কিছু হবে না, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত। আপনার হাত থেকে যদি এটা পড়ে যায় সামান্য আঘাতে কিন্তু কিছু হবে না, খুবই মজবুত একটা laptop. পেন্টিয়াম সিলভারের nine generation, eight G B RAM আছে, একশো আঠাশ জিবি এসএসডি, ফোর জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। এটা কিন্তু ফোর কোর ফোর থ্রেডের মেশিন। মোটামুটি আপনি সব ধরনের কাজ কিন্তু চাইলে নর্মাল কাজ সবই আপনি স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য প্রাইস থাকবে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র সতেরো হাজার টাকা। প্রাইসটা ফিক্সড, মাত্র সতেরো হাজার টাকা।
এরপর আমি আরেকটা laptop দেখাবো dell লাভারদের জন্য, যারা একটু কনফিগারেশন ভালো দেখে পারচেস করছেন তাদের জন্য। একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, পুরোটাই মেটাল বডি। দেখেন পুরোটাই মেটাল বডি, দেখতেও একদম সিলভার কালার, কিউট একটা কালার, খুবই সুন্দর একটা laptop. মডেল হলো Dell Latitude seven four double zero, I seven এর এইট জেনারেশন। এতে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি এবং সব ধরনের কাজ করাও কিন্তু পসিবল। অনেকে বেজেল লেস ডিসপ্লে খোঁজেন, এটা কিন্তু একদম বেজেল লেস একটা ডিসপ্লে পেয়ে যাবেন, চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকায় কিন্তু এই মেটাল বডির সুন্দর laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপর আমি আরেকটা laptop দেখাবো, এটাও bezel less display, fully touch screen, two in one. Two in one তো বুঝে নিন, laptop প্লাস ট্যাব, আপনি দুই মোডে এই laptop টা আপনি ইউজ করতে পারবেন। মডেল হলো Dell Latitude seven four double zero two in one, দেখেন এখানে লেখা আছে, পুরোটাই metal body, rough and tough use করতে পারবেন। সব ধরনের ভারী কাজ এই ডিভাইসে আপনি স্মুথলি করতে পারবেন। বর্তমানে যে আপনার কাঙ্ক্ষিত কাজ, সেটা গ্রাফিক্সের হতে পারে, ফ্রিল্যান্সিং এর হতে পারে, খুবই স্মুথলি আপনি করতে পারবেন। এটা কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, এইট জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা laptop. আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। এরপরে থাকতেছে জেডবুক। যারা জেডবুক লাভার আছেন চাইলে এই মুহূর্তে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। টাচ নন টাচ দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চাইলে কিন্তু এই মুহূর্তে পারচেস করতে পারেন। চোদ্দ পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে পাবেন, এখানে ক্যামেরা ফেস লক পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পাবেন। আর জেডবুক কালারটা দেখতে পাচ্ছেন, জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, এটা কিন্তু গ্রে কালার, সুন্দর একটা কালার। এখানে দেখেন লেখা আছে জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন। এটা কিন্তু হেভি কাজের জন্য, যারা প্রচুর পরিমাণ অনলাইনে কাজ করেন তাদের জন্য এই ডিভাইসটা খুবই বেস্ট একটা device. ZBook fourteen U G six, core I five এর এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে কিন্তু র্যাম এসএসডি আরো আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, বত্রিশ জিবি মতো র্যাম সাপোর্ট করবে। আপনি চাইলে এসএসডিটাও কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics. এই জেডবুকটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন, প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর আমি যে laptop টা দেখাবো এটা হচ্ছে hp probook এর একটা laptop, একশো আশি ডিগ্রি ফ্ল্যাট হবে, চোদ্দ point one inch display, full fresh condition আছে, একদম এ গ্রেডের প্রোডাক্ট। মডেল হলো H P ProBook four four five G seven, এটা হচ্ছে রাইজেন ফাইভ পঁয়তাল্লিশ you series. এটা কিন্তু আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স এবং পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড। যারা সব ধরনের কাজ করতে চান প্লাস গেমিং করতে চান, এটা কিন্তু এএমডি গেমিং প্রসেসর, সব ধরনের কাজ প্লাস গেম দুটাই কিন্তু আপনি খুবই স্মুথলি করতে পারবেন। আর আজকের জন্য একদম বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস থাকবে, আজকের জন্য প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকায় এই laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রিভিয়াস প্রাইস কিন্তু ছিল বত্রিশ হাজার টাকা, আজকে দুই হাজার টাকা ডিসকাউন্ট করে আজকের জন্য প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
এরপরে যেটা থাকতেছে এটা হচ্ছে কিন্তু সবার পছন্দের একটা laptop। অনেক ভাইদের রিকোয়েস্টের এই laptop টা যে ভাই ওই মডেলটা আছে কিনা, এখন কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে কোয়ান্টিটি পিস আছে, চাইলে নিতে পারবেন। Two in one laptop plus tab, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। hp এলিট বুক, এটা কিন্তু বিজনেস সিরিজ। আসলে আপনারা জানেন যে hp বিজনেস সিরিজের laptop এর বিল্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়। মডেল হলো one zero three zero G three, one zero three three zero G three, G ফোরটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I five এর এইট জেন, এতে আপনি এইট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি পাবেন শেয়ার গ্রাফিক্স। খুবই সুন্দর কিউট একটা laptop, একদম স্লিম, দেখেন কতটা স্লিম। আজকের জন্য প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকা। উনচল্লিশ হাজার টাকা এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স, আসলে শোরুমে অনেক কালেকশন আছে, ছোট্ট একটা ভিডিওতে কিন্তু আসলে প্রত্যেকটা laptop এর আপডেট বলা সম্ভব না। সেক্ষেত্রে আমাদের ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে, যদি আপনার কোনো মডেল চয়েস থাকে সেক্ষেত্রে আপনি আমাদের বলতে পারেন, আমরা সেটা আপনাকে অ্যারেঞ্জ করে দিব। সো ভিউয়ার্স, এখানে বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আমাদের শোরুমের লোকেশনটা আমি আরেকবার বলে দেবো। আমাদের শোরুম ঢাকা মিরপুর দশ নাম্বার, গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, মেট্রো রেলের দুশো তেপ্পান্ন পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, গ্রাউন্ড ফ্লোরে, সেন্ট্রাল প্লাজা গ্রাউন্ড ফ্লোরে নয় নাম্বার শপ, laptop ঘর বিডি। ভিউয়ার্স, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।